আসসালামু আলাইকুম। মালদ্বীপ ভিসা বন্ধ আছে এটা সবাই জানেন, কিন্তু বর্তমানে একটা নিউজ দেখে, একটা ভিসা দেখে আমার হযবরল লেগে গেছে। আসলে কি ভিসা বন্ধ নাকি ভিসা খোলা? তো এই বিষয়টাই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। কি করবেন আপনারা, দালালের কাছে কি জানতে চাইবেন, এজেন্সির কাছে কি বলবেন, এই বিষয়টা বোঝানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে দিই। আমার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আমার একটু উপকার হবে, আমার এঙ্গেজমেন্ট রিচ বাড়বে চ্যানেলে। তো আশা করি আমার নিয়মিত ভিউয়ার্স যারা আছেন তারা একটু সাপোর্ট করবেন। তো যে নিউজটা দিব আপনাদের, ভিসা কিন্তু অহরহ উঠতেছে না, এটা কিন্তু অফিসিয়ালি ভিসা উঠতেছে না। তো কীভাবে ভিসা উঠতেছে, এই যে দেখুন একটা পেপার আপনাদের দেখাচ্ছি আমি। এই যে পেপারটা, এটার মধ্যে ভিসার যে নাম্বারটা, ওইটা আমি একটু চেক করলাম। আমার প্রথমে বিশ্বাস হচ্ছিল না, আমার এক ভাই বললো ভিসা হয়েছে ওর, তো আমি বিশ্বাস করলাম না। ভিসাটা যখন চেক করলাম এক্সপার্টে গিয়ে, তখন দেখলাম যে সত্যি ভিসাটা ইস্যু হয়েছে 8 তারিখে। আজকে ভিডিওটা করতেছি আমি 10 তারিখ। তো ভিসা চেক করার পর আমার বিশ্বাস হলো যে ভিসাটা হচ্ছে। এখানে কিছু ইনফরমেশন দিয়ে দিই আপনাদের। কোম্পানি যদি চায় তাহলে কিন্তু আপনাকে নিতে পারে, যে কোনো দেশে নিতে পারে। যেমন বর্তমানে দুবাইতে ভিসা বন্ধ রয়েছে, তারপর ওমানে ভিসা বন্ধ রয়েছে। তো কোম্পানি যদি চায় তাহলে কিন্তু আপনাকে নিতে পারে। এটা আনঅফিসিয়ালি আপনাকে নেবে, গভর্নমেন্ট থেকে স্পেশাল পারমিশন নিয়ে আপনাকে নিতে পারে। তো ওইরকম যেহেতু ভিসা বন্ধ নাই মালদ্বীপে, ওইভাবে অহরহভাবে গণহারে ভিসা হচ্ছে না। তো কোম্পানি চাইলে কিন্তু আপনাকে নিতে পারে। এখানে যে বিষয়টা আপনি করতে পারেন, কোম্পানি থেকে কোম্পানি আপনাকে বলতে হবে মিনিস্ট্রিতে আমার একটা লোকের প্রয়োজন, আমাকে 5 দিন। এটা কিছু কিছু ক্ষেত্রে ঘটে থাকে, যেমন হাই স্কিল ওয়ার্কার যারা আছে তাদেরকে খুব সহজে নিতে পারে। বর্তমানে যে পেপারটা আপনাদের দেখিয়েছিলাম এই ভিডিওতে, এই কোম্পানি থেকে কিন্তু 8টা ভিসা হয়েছে, একদিনে হয় নাই, এক মাসে 8টা ভিসা হয়েছে। এগুলো সব আনঅফিসিয়াল ভিসা। অফিসিয়ালি যদি ভিসা খুলতো তাহলে হাই কমিশন থেকে আপনাকে বলে দিত, আমাকে বলে দিত যে ভিসা খোলা রয়েছে, যে কেউ বর্তমানে চাইলে যেতে পারবে। বর্তমানে কিন্তু যে কেউ চাইলেই যেতে পারবে না। আমি আগেই বলেছিলাম, কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, এবার ভিসা খুলবে আগের মতো না, আপনি চাইলেই যে যেতে পারবেন এরকম করে কিন্তু আপনি যেতে পারবেন না। কোম্পানি আপনাকে চাইতে হবে। আপনার স্কিল যদি থাকে তাহলে তো আলাদা বিষয়, আর যদি স্কিল না থাকে তাহলে আপনার নিজস্ব লোক দ্বারা কোম্পানিতে ওইভাবে বলাতে হবে, কোম্পানি আপনার ভিসাটা ইস্যু করবে স্পেশালি, তাহলেই যেতে পারবেন। গণহারে কিন্তু আমি বলেছিলাম 8 থেকে 10 হাজার ভিসা হয়তো হয়ে যেতে পারে। তো বর্তমানে কিন্তু গণহারে ভিসা হবে না, এরকমই হবে, 8 থেকে 10 হাজার ভিসা হবে। আপনি টেরও পাবেন না কীভাবে ভিসা হয়ে গেছে। একদিন দেখবেন যে একজন চলে গিয়েছে, পরের দিন দেখবেন দুজন যাচ্ছে, এভাবেই কিন্তু যাবে, অফিসিয়ালি ভিসা খুলবে না। তো অবশ্যই আপনার উচিত আপনার যে এজেন্সি অথবা দালাল যার কাছে আপনি টাকা দিয়েছেন, 8-9 মাস হয়ে গেছে, অনেকেই টাকা দিয়েছেন 5-6 মাস হয়ে গেছে, তো আপনারা একটু নক দিন যে দালালকে, এজেন্সিকে, ওদের দিয়ে বলান কোম্পানিতে, তাহলে হয়তো আপনার বিষয়টা হয়ে যেতে পারে যদি ভাগ্য ভালো থাকে আপনার। বর্তমানে যে ইনফরমেশনগুলো, আরও একটু ইনফরমেশন আপনাকে অ্যাড করে দিই, সেটা হচ্ছে যে ফ্রি ভিসায় অবশ্যই যাবেন না। ফ্রি ভিসা কিন্তু বর্তমানে ফ্রি ভিসা, অবৈধ ভিসা যারা আছে তারা কিন্তু বর্তমানে খুব একটা রিক্সি বিষয়ে আছে, বর্তমানে রিক্সি ব্যাপারের মধ্যে আছে। যে কোনো সময় ধরা খেলে কিন্তু বাংলাদেশে সরাসরি ডিপুট করতেছে। এখানে মালিককে জিজ্ঞাসাই করতেছে না, অনেক মালিককে জিজ্ঞাসাই করতেছে না, ফোন দিতেছে না, কন্ট্যাক্ট করার কোনো অপশন দিচ্ছে না। আপনি এক কোম্পানিতে গিয়েছেন, গিয়ে অন্য কোম্পানিতে কাজ করতেছেন, এটা ধরা খেলে কিন্তু সরাসরি ডিপুট করে দিচ্ছে।
আর যারা রিসোর্টের জন্য ভাবতেছিলেন তাদেরকেও কিছু ইনফরমেশন দিয়ে দিই। সরাসরি যে আপনি রিসোর্টে যাবেন 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ টাকা খরচ করে, এরকম কিন্তু সুযোগ বর্তমানে নাই। আপনি যদি ওই রকম স্কিল থাকে আপনার ভিতর, তাহলে অন্য ভিসা নিয়ে যান, তাহলে আপনি পরবর্তীতে ভালো কোনো রিসোর্ট দেখে আপনি ওইখানে ট্রান্সফার হয়ে যেতে পারবেন মালিককে বুঝিয়ে। সরাসরি যে বর্তমানে রিসোর্টে ভিসা পাবেন এরকম কিন্তু কোনোরকম সম্ভাবনা নাই।